জয় হিন্দ, বন্দে মাতরম সবাইকে। আজকে একটা গুরুত্বপূর্ণ ট্রেন নিয়ে কথা বলবো। আজ থেকে প্রায় 3.5 থেকে 4 বছর আগে কোভিড মহামারী সংক্রান্ত কারণে আমাদের উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে থেকে গরিবরথ এক্সপ্রেস নামক ট্রেনটিকে বাতিল করে দেওয়া হয়েছিল। তারপর 2022 সাল নাগাদ সেই ট্রেনটি পুনরায় চালু হয়, কিন্তু সেটাকে নর্মাল অ্যাজ এ কী বলা যায়, সেটাকে স্পেশাল ট্রেন রূপে সেটা চলতো, কিন্তু সেটা সেরকম কোনো মর্যাদা ছিল না, কারণ ভাড়া অত্যাধিক বেশি ছিল। কারণ স্পেশাল ট্রেনের ভাড়া সবসময় নর্মাল ট্রেন ফেয়ারের থেকে অত্যাধিক বেশি হয়। কিন্তু রিসেন্টলি আমাদের উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে গরিবরথ এক্সপ্রেসকে পুনরায় চালু করা হবে। হ্যাঁ, গরিবরথ এক্সপ্রেস পুনরায় চালু হয়ে যাবে আগামী জুলাই মাস থেকে। আমি ডিটেলসটা আপনাদের সামনে তুলে ধরছি। দুটো গরিবরথ এক্সপ্রেস চালু হবে। প্রথম এক নম্বরটার কথায় আসি। প্রথম ট্রেন হচ্ছে 12502 আগরতলা কোলকাতা গরিবরথ এক্সপ্রেস। এই আগরতলা কোলকাতা গরিবরথ এক্সপ্রেস সপ্তাহে বুধবার দিন করে চলবে আগরতলা থেকে। এটা টাইম টেবল হলো সকাল 7টা বেজে 35 মিনিটে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে গিয়ে পরদিন দুপুর 2টো বেজে 30 মিনিটে এটা গিয়ে পৌঁছাবে কলকাতা রেলওয়ে স্টেশনে। এবং 12518 গৌহাটি কলকাতা যে গরিবরথ এক্সপ্রেস, সেটা প্রত্যহ শনিবার দিন করে এটা চলবে। এটা রাত 9টার সময় গৌহাটি রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে গিয়ে ঠিক একই টাইম দুপুর 2টো বেজে 30 মিনিটে কলকাতা রেলওয়ে স্টেশনে গিয়ে পৌঁছাবে। আগরতলা কলকাতা যে গরিবরথ এক্সপ্রেস, সেটা চালু হবে আগামী 3রা জুলাই 2024 থেকে এবং গৌহাটি কলকাতা যে গরিবরথ এক্সপ্রেস, সেটা চালু হবে আগামী 6 জুলাই 2024 থেকে। এরপর আসি 12501 কলকাতা আগরতলা, অর্থাৎ যে আপের ট্রেন, সেই গরিবরথ এক্সপ্রেস আগামী 7ই জুলাই 2024 থেকে এটা চালু হবে, অর্থাৎ প্রত্যহ রবিবার এই দিন এই ট্রেনটি চলবে, যেটা সকাল 5টা বেজে 15 মিনিটে, সকাল 5টা বেজে 15 মিনিটে আমরা এটা দেখতে পারি যে এই ট্রেনটা ছেড়ে যাবে। এবং সরি, সকাল 5টা বেজে 15 মিনিটে না, এটা রাত্রি 9টা বেজে 40 মিনিটে কলকাতা রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে গিয়ে এটা আগরতলা গিয়ে পৌঁছবে পরদিন সকাল 5টা বেজে 15 মিনিটে। এবং ঠিক একই টাইম গিয়ে, একই টাইমে, অর্থাৎ টাইমটা একই থাকছে, যেটা কলকাতা গৌহাটি গরিবরথ এক্সপ্রেস 12517, যেটা প্রত্যহ বৃহস্পতিবার চলবে কলকাতা থেকে, অর্থাৎ এটা আগামী 4th July 2024, অর্থাৎ 4ই জুলাই 2024 থেকে এটা শুরু হবে। রাত 9টা বেজে 40 মিনিটে এটা ছেড়ে যাবে কলকাতা রেলওয়ে স্টেশন থেকে এবং পরদিন গিয়ে বিকেল 4টা বেজে 15 মিনিটে এটা গৌহাটি রেলওয়ে স্টেশন গিয়ে পৌঁছাবে। স্টপেজের মধ্যে বলে দিই, স্টপেজের মধ্যে সেম স্টপেজ থাকছে যেটা আগরতলা থেকে ছাড়বে, সেটা হচ্ছে আগরতলা, ধরমনগর, নিউ করিমগঞ্জ, বদরপুর জংশন, নিউ হাফলং, মেন্দারদিসা, গৌহাটি, তারপর গৌহাটির পর থাকছে গোয়ালপাড়া টাউন, তারপর গোয়ালপাড়া টাউনের পর থাকছে হচ্ছে নিউ বঙ্গাইগাঁও জংশন, কোকরাঝাড়, তারপর থাকছে নিউ কুচবিহার, নিউ কুচবিহারের পরে থাকছে জলপাইগুড়ি রোড, তারপর নিউ জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়ির পরে থাকছে এটা মালদা টাউনে, সরি তার মাঝখানে রয়েছে কিষানগঞ্জ, তারপর রয়েছে মালদা টাউন, তারপর মালদা টাউনের পরে সরাসরি এটা চলে যাচ্ছে আজিমগঞ্জ জংশন, তার আগে রয়েছে Jangipur road, Azimganj junction, Katwa junction, Nabadwip Dham এবং ব্যান্ডেল জংশন, তারপরে গিয়ে ডেস্টিনেশন স্টপেজ রয়েছে এটা কলকাতা। এটা সম্পূর্ণ কিন্তু 3 AC economy class, অর্থাৎ যেটাকে আমরা এম বলে চিনি, M1 থেকে M16 পর্যন্ত 16টা হচ্ছে এটার কোচ থাকবে এবং দুটো SLRD থাকবে, তার সঙ্গে থাকছে হচ্ছে গার্ডের কামরা আর হচ্ছে ইঞ্জিন থাকছে, লোকো ইঞ্জিন থাকছে। এবং এটার মধ্যে কোনো রকম কোনো স্লিপার কোচ থাকছে না এবং কোনো রকম কোনো কিন্তু জেনারেল কোচও থাকছে না। ধন্যবাদ। আগামী দিনে আপনারা এই ট্রেনে সফর করতে পারবেন। আইআরসিটিসির অনলাইন ওয়েবসাইট থেকে বা ইন্ডিয়ান রেলওয়ের যে কোনো কাউন্টার থেকে আপনারা এই ট্রেনের টিকিট আপনারা অগ্রিম বুক করতে পারবেন। তৎকালেরও সুবিধা থাকছে। আর এটা স্পেশাল ট্রেন থাকছে না, যার ফলে ভাড়া বৃদ্ধি নিয়ে আর দুশ্চিন্তার কোনো কারণ নেই। নর্মাল ভাড়া এটা কম থাকছে, 3 এসির তুলনায় অনেকটাই কম। ধন্যবাদ সবাইকে।